কিভাবে বুঝবেন ঈশ্বর আপনার সঙ্গে আছেন, ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হয়েছেন? দেখুন, ঈশ্বর প্রসন্ন হয়েছেন আপনি একটাই বুঝতে পারবেন, জীবনে চরম আঘাত, ঘাত, প্রতিঘাত আসছে, কখনো কখনো একা হয়ে যাচ্ছেন। যদি এমন হয় ভাববেন যে ঈশ্বর কিন্তু আপনার প্রতি প্রসন্ন হয়েছেন। আপনারা অনেকে বলবেন যে কি পাগলের মতো বলছেন, জীবনে আঘাত আসছে, জীবনে কষ্ট আসছে, আর আপনি বলছেন যে ঈশ্বর আপনার সঙ্গে আছেন। আমি বলছি হ্যাঁ, অবশ্যই ঈশ্বর আপনার সঙ্গে আছেন। জীবনের শত আঘাতের মাঝেও ঈশ্বর আপনার সঙ্গে আছেন। দেখবেন বৈষ্ণব শাস্ত্রে একটা কথা আছে, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ হইনু তার দাসানুদাস। ঈশ্বরের আশা করলেই, ঈশ্বরকে চাইলেই জীবনে সবকিছু সর্বনাশ হয়ে যায়, দুঃখ দুর্বিপাক আসে। যীশু খ্রিস্টের কথা ভাবুন, মহাপ্রভু চৈতন্যদেবের কথা ভাবুন, প্রত্যেকটা মনীষী মহাপুরুষ যাদেরকে আমরা ঈশ্বর জ্ঞানে পুজো করি, তাদের জীবনে অনেক অনেক ছারখার, অনেক দুর্ঘটনা হয়েছে। তার মধ্য দিয়েও তারা দেখবেন তাদের সেই অবিচল চলার মধ্য দিয়ে ঈশ্বর তাদের মধ্যে প্রকটিত হয়েছেন। তাই এইরকম ঈশ্বর আপনার সঙ্গে আছেন। এই দুঃখ দুর্দশাগুলো ঈশ্বরের করুণা। তিনি আমাকে জগৎ থেকে বিচ্ছিন্ন করেন, আমাকে দুঃখ দুর্দশা দিয়ে দেখেন যে আমি তার কিনা, আমি তার মধ্যে তার স্মরণ করি কিনা। তার পথে স্মরণ করা বলতে শুধুমাত্র ওই সংসাজা নয়, আমি তার পথে চলি কিনা, আমরা কতটা মানুষ হতে পেরেছি, কতটা ঈশ্বরমুখী হতে পেরেছি, এগুলো হচ্ছে আমাদের এক একটা পরীক্ষা। তিনি দেখেন এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে। আর আমরা কি করি, অভিযোগ করি, ঠাকুর তুমি কি দেখতে পাও না, মা তুমি কি আমারও কষ্ট দেখতে পাচ্ছ না, তার থেকে অনুযোগ অভিযোগের আঙুল তুলছি না। এই পরীক্ষায় আসুন পাশ করি, ভেঙে পড়া নয়, কেঁদে আকুল হওয়া নয়, জীবনে কষ্টের সময়গুলো এগুলো ঈশ্বরের করুণা মনে করে এগিয়ে চলা। দেখবেন এই তুফান ভারী দিতে হবে পারি, আর এই তুফানের ওপারেই দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে।